আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের ভিডিও ফর ইউতে নেবেন। তো বন্ধুরা, আজকের এই সেটিংসটি যদি আপনারা সঠিকভাবে করেন তাহলে কিন্তু আপনাদের TikTok video hundred percent for ইউতে চলে যাবে। তো তার আগে আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন, কারণ টেক টেন টুলস প্রতিনিয়ত আপনাদের জন্য এর থেকে আরো সুন্দর সুন্দর ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকে। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাকে প্রথমে আপনাদের টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিতে হবে। আপডেট করে নেওয়ার পরে আপনি আপনার টিকটক অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করবেন। টিকটক অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করার পরে এখান থেকে নিচে দেখতে পারবেন প্রোফাইল নামের একটি অপশন। তো আপনারা এখান থেকে প্রোফাইল অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পারবেন থ্রি ডট লাইন, লাইনটিতে ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। নর্মালি আপনি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এরকম অনেকগুলো সেটিংস চলে আসবে। তো এখান থেকে ফার্স্ট অ্যাকাউন্ট যে সেটিংসটি আছে এই সেটিংসে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আবারও এরকম কিছু ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখা আছে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, এই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আবারও নেক্সট একটি অপশন, এটাতে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আবারও একটি নেক্সট ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন যে এরকম কিছু ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে গেমস লেখা এই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। এটা সিলেক্ট করে নিচে দেখতে পারবেন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে সাবমিটের। তো সাবমিট অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পারবেন যে অটোমেটিক এরকম একটা অপশন চলে আসবে ইমেলের। এখানে ইমেল অ্যাড করার দরকার নেই, তো স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে। তো এখান থেকে মেবি লেটার এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আমাদের টিকটক কর্তৃপক্ষের কাছে আমাদের এই নোটিশটি চলে গেছে। তারা কিন্তু আমাদের এখন অ্যাকাউন্টটি ভেরিফাই করে দেখবে। যদি দেখেন আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনার ভিডিওগুলো ফর ইউতে নিয়ে যাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।